আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই রোগের লক্ষণটা হচ্ছে কি, এই রোগটা হইলে বিড়াল খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, ওর প্রচুর পরিমাণে পাতলা পায়খানা থাকে এবং জ্বর থাকে। এবং এই যে লক্ষণগুলোর কথা বললাম, এই লক্ষণগুলো কিন্তু অনেকগুলা রোগেরই আলটিমেটলি কমন লক্ষণ। মানে আপনি যদি খেয়াল করেন ক্যাট ফ্লু হইলেও কিন্তু আলটিমেটলি এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়। আবার যদি দেখেন কৃমির সমস্যা থেকে হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই লক্ষণগুলো দেখবেন। আবার যদি কোনো ইনফেকশাস কারণ থেকে হয় তখনও কিন্তু এই লক্ষণগুলো থাকতে পারে। মোট কথা হচ্ছে ওভারঅল প্রায় সবগুলা রোগেরই একটা নর্মাল কমন লক্ষণ যদি বলতে চান তাহলে হচ্ছে সেটাইটা, এই যে খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া, পাতলা পায়খানা এবং জ্বর। এখন আসেন একটা একটা করে আলটিমেটলি আমরা আগাই যে কারণ কি কি হইতে পারে। বললামই তো প্রথমে তিন ধরনের কারণ এখানে হইতে পারে। প্রথম কারণটা বললাম কি ক্যাট ফ্লু। ক্যাট ফ্লু হইলেও দেখবেন কি একদম প্রাইমারি স্টেজে আপনার বিড়ালটা খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। আপনি যখন ওকে একটু জোর করে খাওয়াইতে যাচ্ছেন তখন আলটিমেটলি খাওয়াইতে পারতেছেন না, ও সেটাকে বমির মাধ্যমে পুরাটাই বের করে দিচ্ছে। এবং ওইখান থেকে যে বমিটা আলটিমেটলি বের হচ্ছে সেটা হচ্ছে কীরকম থাকে, পুরাটা হলুদ কালার। এইটা হচ্ছে ক্যাট ফ্লুর একটা বেশ ভালো লক্ষণ প্রথম দিকে। তারপরে যখন আস্তে আস্তে একটু সময় অতিবাহিত হবে তখন দেখবেন যে ওর পাতলা পায়খানার সমস্যাটা এখানে তৈরি হবে। পাতলা পায়খানাটা প্রথম দিকে হচ্ছে খুব অল্প অল্প পরিমাণে হবে, কিন্তু যখন আস্তে আস্তে সময় বাড়তে থাকবে ততই দেখবেন যে এটা দুর্গন্ধযুক্ত হইতেছে, মানে খুব বেশি পরিমাণে দুর্গন্ধ এখান থেকে বের হচ্ছে। আর প্রচুর পরিমাণে ওর জ্বর থাকতেছে শরীরে এবং শরীরটা ব্যথা থাকতেছে। এটা হচ্ছে ক্যাট ফ্লুর নর্মাল লক্ষণ। তাহলে বুঝতেই পারলেন ক্যাট ফ্লুতে কিন্তু এই তিনটা রোগের লক্ষণই আছে। এবার আসেন কৃমির জন্য। কৃমির জন্য যদি এই সমস্যাটা হয়ে থাকে সেক্ষেত্রেও কী করবে, ওর পেটটা প্রচুর পরিমাণে ফুলে যাবে, ওর হচ্ছে কৃমির থেকে আলটিমেটলি বমি হবে, ও খাবারটা ঠিকমতো খাইতে চাবে না। এবং কৃমি হইলেও দেখা যায় যে ওর হজমজনিত একটা সমস্যা থাকার কারণে আলটিমেটলি পাতলা পায়খানাটা তৈরি হয়ে যায়। আর কৃমি হইলে খুব সামান্য পরিমাণে হচ্ছে জ্বরটা বাড়ে। তার মানে এইখানে কিন্তু একটু বুঝছেন ক্যাট ফ্লুর সাথে এটার একটা পার্থক্য আছে। ক্যাট ফ্লু হইলে যে বমিটা হইতো সেটা হবে হলুদ কালার, আর এই ক্ষেত্রে যে বমিটা হবে সেটা হচ্ছে সাদা কালার। ক্যাট ফ্লু হইলে বডিতে প্রচুর পরিমাণে জ্বর থাকবে, আর কৃমির জন্য হইলে বডিতে সাধারণত 102-এর চেয়ে একটু সামান্য পরিমাণ বেশি তাপমাত্রা থাকবে। ক্যাট ফ্লু হইলে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধযুক্ত পায়খানা থাকবে, আর কৃমি হইলে অত দুর্গন্ধযুক্ত পায়খানা থাকবে না, কিন্তু নর্মালি একটু হালকা হালকা পাতলা পায়খানার মতো তৈরি হবে। তো ক্যাট ফ্লুর সাথে কিন্তু আমরা কৃমির এটার একটা বেসিক পার্থক্য করতে পারতেছি। আবার অন্য কোনো যদি ইনফেকশাস কারণে হচ্ছে খুব বেশি হয়, ইনফেকশাস কারণে হইলে এটাও বোঝা যায় আরেকটা মাধ্যমে, ও প্রচণ্ড পরিমাণে জ্বর আসবে এবং জ্বরের পরে খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, এবং সেটা বমি হইতে হবে এমন কোনো ম্যান্ডেটরি বিষয় না। পাতলা পায়খানা সেখানে খুব অল্প রেয়ার কেসেই দেখা যায়, খুব বেশি পরিমাণে দেখা যায় না। মেইনলি হচ্ছে জ্বর আসে, হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তো আমরা এখানে এগুলা কমন হইলেও আসলে ওদের ভিতর বেশ কিন্তু পার্থক্য করা যায়। মানে আপনি যদি একজন ভেটের সাথে কনসাল্ট করেন, সে যদি একটু অভিজ্ঞ হয় তাহলে সে আপনাকে একটা আলাদা করে দেখাইতে পারবে যে এটা কি আসলে ওই ইনফেকশাস কারণে ওর এই সমস্যাটা হচ্ছে, ক্যাট ফ্লুর জন্য হচ্ছে, নাকি কৃমির জন্য হচ্ছে।
এখন কথা হচ্ছে যে এটার ট্রিটমেন্টটা কীরকম হতে পারে। প্রথমেই হচ্ছে আপনাকে ভেটকে গিয়ে একদম সরাসরিভাবে সব বলতে হবে। ভেট তারপরে এই আপনার যে হিস্ট্রিগুলো বলবেন যে ও আগে কী খাইতো, ওর কতদিন ধরে এই সমস্যা, এরকম হিস্ট্রিগুলো শোনার পরে ভেট তারপরে ডিসিশন নিবে যে এটা আসলে কোন ধরনের সমস্যাটা ওর ভেতর তৈরি হয়েছে, ক্যাট ফ্লুজনিত নাকি হচ্ছে কৃমিজনিত নাকি ইনফেকশাস কারণে। তখন ভেট করবে কি, সেই মোতাবেক ওকে ট্রিটমেন্টটা দেওয়ার চেষ্টা করবে। ক্যাট ফ্লু হইলে ক্যাট ফ্লুর মতো করে আগাবে, যদি কৃমি হয় তাহলে কৃমিনাশক দিবে, বা অন্য কোনো ইনফেকশাস কারণে হইলে ওকে অ্যান্টিবায়োটিকের আলটিমেটলি ব্যবহারটা সে শুরু করবে। এইভাবে হচ্ছে পুরো ট্রিটমেন্ট প্রোটোকলটা সাজাইতে হয়। নাহলে হুট করে আপনার ধরেন যে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, পাতলা পায়খানা, জ্বর, এটার স্পেসিফিক কোনো কারণ সেইভাবে হচ্ছে বলা যায় না। আপনাকে আগে পেশেন্টের হিস্ট্রি নিতে হবে, হিস্ট্রি নিয়ে পুরাটা জানবে, তারপরে হচ্ছে সে একটা ডিসিশনে এসে সেইভাবে ট্রিটমেন্ট প্রোটোকলটাকে সাজাইতে হবে। ওই আপনি যদি এখন এই কারণগুলো না জেনে শুধু ওকে একটা অ্যান্টিবায়োটিক খাওয়ান, দেখা যেতে পারে এটা তো কৃমির জন্য হয়েছিল, আপনি তো এটা অ্যান্টিবায়োটিক খাওয়াইলে তাহলে ভালো হবে না। এরকম আসলে আগে জানতে হবে যে কারণটা কী, কারণটা জেনে তারপরে সেই মোতাবেক ওষুধটা দিতে হবে। তো আপনাদের যদি কোনো পরামর্শ লাগে বা চিকিৎসা সেবা লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, তারপরেই হচ্ছে কল করে আমাকে পাবেন। তো আজকে এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। ধন্যবাদ সবাইকে।